জানি না আপনাদের কাছে এই কথাটা মনে আছে কিনা বা আজকের দিনের কথাটা মনে আছে কিনা। আমার কাছে তো এখনও মনে আছে। বাট আমরা অপেক্ষা থাকতাম এই কোরআনের পাখি কোরআনের মাঝে আবারও চলে আসবে, এই কোরআনের পাখি ময়দানের মধ্যে কোরআনের তাফসির আবারও দিবে, এই অপেক্ষা নিয়ে আমরা বসেছিলাম। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে ওনার মুখে আলোচনা করার সুযোগ দেন নাই। বাট আমরা তাওহীদি জনতারা সবসময় কল্পনা করতাম বা ভাবতাম বা আমরা অপেক্ষা ছিলাম যে কোরআনের পাখি আবারও আমাদের মধ্যে ফিরে এসে কোরআনের কথা বলবে। হ্যাঁ, 14ই আগস্ট এই কথাটা সবাই ভালো করে জানেন। এই ফেসিস্ট সরকার যিনি পালাতন করেছেন, এই ফেসিস্ট সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি 14ই আগস্ট শাহাদাত বরণ করার নিজেই দায়িত্ব নিয়েছিলেন। আসুন আমরা তার সন্তানের কাছ থেকে একটু ওয়াকিয়াটা শুনি। তার বাবা হঠাৎ করে হার্ট স্ট্রোক করেছেন। স্ট্রোক করার পরে ওই বাবাকে কাশিমপুর কারাগার থেকে ওই হাসপাতালে আনতে দীর্ঘ 7 ঘন্টা সময় লেগে যায়। একটা মানুষ যখন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে, ওই মানুষটাকে 7 ঘন্টা সময় লেগেছে। তারপরে আসুন আমরা একটু জানি, হাসপাতালে যখন কোনায় চলে আসলেন, গাড়ি থেকে যখন নামবেন, তৌহিদি জনতা দিকে তাকিয়ে উনি একটি চমৎকার একটি হাসি দিয়েছেন। এই হাসিটা আজও আমাদের হৃদয়ের মধ্যে কেড়ে নিলেন। একটা মানুষ কতটা জুলুম অত্যাচারের সাথে শিকার হলে একটা মানুষ শেষ হাসিটা মুসলিম জনতার কাছে দেখিয়ে দিয়ে এই কথাটা মনে বলতে চাচ্ছেন, হে আমার জাতি শোনো, আজ আমি তোমাদের দিন প্রচারের জন্য, কোরআনের দিন প্রচারের জন্য আমাকে শাহাদাত বরণ করতে যাচ্ছি। তবে মনে রেখো, শাহাদাতের মরণটা অনেকটা চমৎকার মরণ, যে মরণে আল্লাহ এবং তার রসুল অনেকটা সন্তুষ্ট থাকে। আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্যই আমি চলে যাচ্ছি। এই হাসির মধ্যে আমরা এই জিনিসটা আমরা খুঁজে পাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই যখন নামলেন, তৌহিদি জনতা দিকে একটি হাসি দিলেন। কি না কি হলো, হঠাৎ করে দেখতে পেলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই খবর আসলো পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবেন। মানুষটার সাথে কতটা জুলুম অত্যাচার করেছে। একটা ডাক্তার যে ট্রিটমেন্ট করতেন তার নিজের সেফটির জন্য তিনি গিয়েতে পুলিশের কাছে গিয়েতে আশ্রয় চালেন। তো তুমি যদি আশ্রয় যদি চাও, তুমি যদি অন্যায় না করে থাকো, তুমি কেন আশ্রয় তুমি চাইবা? নিশ্চিত এখানে একটা কথা আসে যে চোরের মন পুলিশ পুলিশ, মানে চোরের মন একটা পুলিশ পুলিশ বাপটা যেটা বুঝেন না যে আমি এখান থেকে পুলিশটা কী কাজগুলো করে ওই সময়ের ভিতরে বুঝেন না যে 200 টাকা দিলে মানুষের তার বিপরীতে কথা বলতে বলে, 500 টাকা যে দিবে তার বিপরীত কথা বলে। এই হচ্ছে আমাদের পুলিশের অবস্থা। তো চোরের মার পুলিশ পুলিশ একটা কথা আছে আমাদের সমাজের ভিতরে, যে এই যে অবস্থানটা সে কেন নিলেন, যে নিজেই অপরাধী নিজেই মনে করেছেন বা চিন্তা করেছেন যে হ্যাঁ আমি একটা অপরাধী, এই ফেসিস্ট সরকারের কথা রাখতে গিয়ে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির উপরে জুলুম অত্যাচার করেছি। হ্যাঁ, মনে রাখেন আপনি জুলুম করেছেন, বাট কোনো সমস্যা নেই, কিন্তু সকলের প্রিয় দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই শাহাদাত মরণ করেছেন, এটাই আমরা কামনা ছিল।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই তিনি যখন জিহাদের কথাগুলো বলতেন, শহীদের কথাগুলো বলতেন, আর তিনি বলতেন, আল্লাহ তোমার রাহে যেন আমি শহীদ হতে পারি, সেই প্রত্যাশা কামনা করি। তাই আসলে আমরা পরিশেষে দিন শেষে এই কথাটি আমরা বলতে চাই, আজ তার মৃত্যুবার্ষিকীর মধ্যে আমরা প্রথম মৃত্যুবার্ষিক যখন আমরা পেয়েছি, এই মৃত্যুবার্ষিকী আমরা বিশেষ করে ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার প্রিয় বান্দাকে প্রিয় স্থানের মধ্যে স্থানান্তর করুক, যেন আল্লাহ এবং তার রসুল যেন সন্তুষ্ট হয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।